আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, যারা আমার এই ভিডিওটি দেখছেন সকলে আমাকে একটা পরামর্শ দেবেন। এখানে প্রায় 8 থেকে 9 শতাংশ জায়গা, যেটা বিঠা দেখা যাচ্ছে, এই দিক দিয়ে লাউ গাছ, সিম গাছ এগুলা। আর এখানে জায়গাটা খালি আছে এখন। কিছুদিন আগে এখানে লাউ গাছ ছিল, তো লাউ গাছ ওঠানো হয়ে গেছে এখানে, আর পাশে এগুলা রয়েছে। এখন এই জায়গাটার ভিতরে কি করতে পারি বা কি লাগাইতে পারি সবাই একটা পরামর্শ দিবেন, কোন জিনিসটা করলে ভালো হয়। এখানে কিছু বেগুন গাছ লাগাইছিলাম আগে, এই বেগুন গাছগুলা প্রায় নষ্ট হওয়ার পথে আর কি, বেশি যত্ন করা হয়নি তো এই কারণে প্রায় নষ্ট হয়ে গেছে। এখানে লাউয়ের পুরা গাছ কাইটা কিছুটা অংশ রেখে দিয়েছিলাম, এখানে গোড়াটা রেখে দিয়েছিলাম। কত সুন্দর একটা লাউ হয়েছে না, সেই মাশাল্লাহ অনেক সুন্দর একটা লাউ হয়েছে। দেখে আসলে আশ্চর্য লাগলো, অনেক সুন্দর একটা ছোট লাউ হয়েছে এখানে। এখানে কিছু মরিচ গাছও লাগানো হয়েছিল। এখন চিন্তা ভাবনা করতেছি এখানে কি লাগাবো পরিষ্কার করে জায়গাগুলো। এখানে মাঝখানে অনেকটা ফ্লোরের জায়গা বাকি আছে, যদিও এটা আগে মুরগির ঘর ছিল এখানে, লেয়ার মুরগি। এই শেডগুলা এখনো এখানে রয়েছে ঘর ভাঙার পরে। এটি কাটা গাছ এখানে ভরপুর, এগুলো পরিষ্কার করবো আর কি আস্তে ধীরে। এখানে অনেকগুলা টমেটো গাছ ছিল, প্রায় 15-20টা, অনেকগুলো মারা গেছে, এখানে এগুলো আছে। অনেক সুন্দর টমেটো হয়েছে না, এই দেখেন মাশাআল্লাহ। এখানে যে টমেটোগুলো এখানে আরো হইতেছে, এখানে আরো আছে অনেকগুলা টমেটো। এখান থেকে প্রায় 4-5 দিন নিয়ে খাওয়া হয়েছে। যদিও ওই টমেটোগুলো দেরিতে পাকে আর কি, গোল টমেটো, এইগুলা টক লাগে, অনেকটাই টক। বুঝলাম না, আমি লাগাইছিল লম্বা টমেটো, এখন গোল টমেটো হয়েছে। যাই হোক, এরপরও আলহামদুলিল্লাহ অনেকগুলো হয়েছে এখানে। আর এ দেখেন না, অনেকটি হয়েছে। আসলে কি অল্প এরকম জায়গার মধ্যে যদি লাগানো যায় তাহলে অন্তত পারিবারিক যে চাহিদাটা খাবারের, টমেটো বা বেগুন এগুলা অনেক ভালো হয়। এদিকে আবার কয়েকটা বেগুন গাছও লাগাইছিলাম, তো যত্ন না নেওয়ার কারণে এরকমটা হয়েছে আর কি। এখানে অনেক, এই এখানে বেগুন আছে, এখানে বেগুন ওইদিকে আছে, যদিও আপনাদেরকে দেখাইতে পারতেছি না। এগুলা লাউয়ের নিচে, তো লাউ গাছের গুড়ির নিচে, এই কারণে আমাদের এটাকে গুড়ি বলে, অন্যদিকে কি বলে জানি না। ও ফাইন তো, এখানে তো দেখা যায় বেগুন হয়েছে মাশাআল্লাহ, অনেকগুলো বেগুন হয়েছে এখানে।
যাক, এগুলো হচ্ছে আমি চাইতেছি আর কি যে এখানে যদি এই জায়গাটার ভিতরে কোনো কিছু একটা লাগানো যায় তাহলে হয়তো ভালো হবে আর কি, অন্তত পরিবারের যে চাহিদা খাবারের সেটা মেটানো যাবে। এদিকে লাউ গাছ, এটা আমার বড় ভাই লাগাইছে এখানে। সিম গাছ এখনো সিম হয় নাই, খালি শুধু ফুল হইতেছে, এটুকুই দেখা যায়। যাক, সবাই কমেন্টে জানাবেন যে এই জায়গাগুলোতে কি লাগানো যায়। এগুলা পানি দিতে হবে মনে হইতেছে, পানির অভাব এখানে। যাক, আজকে ভিডিওটা এই পর্যন্তই। আপনারা পরামর্শ দিয়ে যাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।